পর্যায় সারণীর কপার মৌলের ইলেকট্রন বিন্যাস নিয়ে আলোচনা করব। আমরা জানি কিছু কিছু পরমাণুর ক্ষেত্রে ইলেকট্রন বিন্যাস একটু ব্যতিক্রম হয়, যেমন কপার। তো প্রথমে ওয়ান এস অরবিটালে ইলেকট্রন প্রবেশ করবে। তো আমরা জানি প্রথম কক্ষপথে ইলেকট্রন ধারণ ক্ষমতা দুটি, তারপর টু এস অরবিটালে দুটি, টু পি অরবিটালে ছয়টি, তাহলে দ্বিতীয় কক্ষপথে মোট আটটি ইলেকট্রন ধারণ করতে পারে। তারপর হচ্ছে থ্রি এস ইলেকট্রনে প্রবেশ করবে, তাহলে এখানে হবে দুটি। তারপর হচ্ছে থ্রি এস এর পরে হচ্ছে থ্রি পি, থ্রি পিতে ইলেকট্রন ধারণ করতে পারে ছয়টি, তো এখানে আমরা পেলাম আটটি। তারপর হচ্ছে থ্রি ডি, কিন্তু থ্রি ডির পূর্বে আগে ফোর এস ইলেকট্রন প্রবেশ করবে, তো এখানে আমরা দিলাম দুটি। তো টোটাল হলো দুই আর দশ, দশ আর এদিকে হচ্ছে আটটি, দশ আর আট হচ্ছে আঠারো, আঠারো আর দুই হচ্ছে বিশ, বিশ আর নয় হচ্ছে উনত্রিশ। তো আমরা জানি যে এখানে সর্বশেষ কক্ষপথে দুটি ইলেকট্রন আর এদিকে হচ্ছে দুই আর ছয় আট আর নয় হচ্ছে সতেরোটি। কিন্তু আমরা জানি কপারের ক্ষেত্রে একটু ব্যতিক্রম হয়, যেমন সর্বশেষ ইলেকট্রন থ্রি ডি অরবিটালের মধ্যে নয়টির পরিবর্তে হবে three D ten four S one, কেননা ইলেকট্রন যেমন ডি টেন এস ওয়ান এর অধিক সুস্থিতি লাভের জন্য তারা নিজেদের মধ্যে ইলেকট্রন শেয়ার করবে এবং সর্বশেষ তারা দেখা গেছে ফোর এস অরবিটালের মধ্যে একটি ইলেকট্রন থাকবে এবং থ্রি ডি অরবিটালের মধ্যে দশটি ইলেকট্রন থাকবে। তাহলে আমরা থ্রি ডি নাইন এর পরিবর্তে three D nine four S two এর পরিবর্তে আমরা সর্বশেষে লিখব three D ten four S one. অধিক সুস্থিতি লাভের জন্য এটা three D ten four S one হবে শেষে।